নমস্কার, তোমাদের সকল প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর রায় মার্টিন question bank এর সংযোগ স্থাপনের সক্ষমতার তৃতীয় নম্বর স্কুল থেকে। আগের ক্লাসে আমি তোমাদের 1 নম্বর এবং 2 নম্বর স্কুলটি আলোচনা করে দিয়েছি। যারা এখনো পর্যন্ত সেই ক্লাসটি করোনি তারা অবশ্যই গিয়ে আগে সেই ক্লাসটি করে নিও। তাহলে আমি আজকের ক্লাসটি শুরু করছি, ভালোভাবে মন দিয়ে দেখে নাও। তৃতীয় স্কুলটির নাম হলো কন্যানগর বিদ্যাপীঠ অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। এই স্কুলটির আজকে প্রশ্নগুলো আমি তোমাদের সাথে আলোচনা করব। দেখো, প্রথমে কি বলেছে, বারো মেশে কবিতাটি কবির নাম সহ 4 লাইন মুখস্থ লেখো। 4 নম্বর আছে। তাহলে বারো মেশে কবিতাটি তোমরা আশা করছি সকলে পড়েছো। বারো মাসে কবিতাটি কে লিখেছেন? সুভাষ মুখোপাধ্যায়। তাহলে এখানে আগে আমরা লিখে দেবো বারো মেশে সুভাষ মুখোপাধ্যায়। দেখো, এখানে লিখে দিচ্ছি বারো মেশে, বারো মেশে কে লিখেছেন? সুভাষ মুখোপাধ্যায়। সুভাষ মুখোপাধ্যায়, মুখোপাধ্যায়। তাহলে বারো মেশে কবিতাটি কে লিখেছেন? সুভাষ মুখোপাধ্যায়। কি বলেছে? প্রথম 4 লাইন। তাহলে প্রথমে কি ছিল? প্রথম লাইনে ছিল ঝড় ওঠে বৈশাখে জ্যৈষ্ঠীতে আম পাকে, তাই তো? এটাই ছিল। তাহলে এটা আমরা লিখে নিই, ঝড় ওঠে বৈশাখে জ্যৈষ্ঠীতে আম পাকে। তারপর দ্বিতীয় লাইনটা কি ছিল? কম করে দুটো মাস দারুণ গরম থাকে, সেটা লিখে দিচ্ছি, কম করে দুটো মাস দারুণ গরম থাকে। তারপর 3 নম্বর লাইনটা কি ছিল? আষাঢ়ে মেঘের মেলা, আষাঢ়ে মেঘের মেলা, শ্রাবণে বন্ধ খেলা, শ্রাবণে বন্ধ খেলা, কম করে দুটো মাস, কম করে দুটো মাস চলে বর্ষার পালা, বর্ষার পালা। ঝড় ওঠে বৈশাখী জ্যৈষ্ঠীতে আম পাকে, কম করে দুটো মাস দারুণ গরম থাকে। আষাঢ়ে মেঘের মেলা, শ্রাবণে বন্ধ খেলা, কম করে দুটো মাস চলে বর্ষার পালা। তোমরা কবিতাটি একটা মুখস্থ করবে, তারপর তোমরা এটা লিখবে। তারপর দুয়েরটা বলেছে একটি বাক্যে উত্তর দাও। 4টে আছে, 1 নম্বর করে মোট 4 নম্বর আছে। বিনা সকালবেলা কোন গান গাইছিল?
দেখো, এটা তো একটি বাক্যে লিখতে বলেছে, তাই আমি শুধু গানটা লিখে দিচ্ছি। কোন গান গাইছিল বিনা? সকাল বেলার বাদল আধারে। সকাল বেলার বাদল আধারে, এই গানটা বিনা গাইছিল। বিকালের আর একটি নাম কি? অপরাহ্ন। অপরাহ্ন বেলা। আনন্দবাবু কোথা থেকে আসবেন? চন্দননগর থেকে আসবেন। চন্দননগর থেকে আসবেন। আদ্যনাথ বাবুর কন্যার নাম কি? শ্যামা। তারপরে তিনি এটা বলেছে বাক্য রচনা করো। চারটি আছে, হাফ নম্বর করে মোট 2 নম্বর আছে। বৃষ্টি, আমার বৃষ্টি দিন খুব ভালো লাগে। আমার বৃষ্টির দিন খুব ভালো লাগে। জঙ্গল, জঙ্গলে বাঘ দেখা যায়। তোমরা এখানে অন্য বাক্য রচনাও লিখতে পারো। পৃথিবী, আমরা পৃথিবীতে বাস করি। আমরা পৃথিবীতে বাস করি। ঝমঝম, রাত্রিবেলা ঝমঝম করে বৃষ্টি নামলো। ঝমঝম করে বৃষ্টি নামলো। তারপরে চারেরটা বলেছে দেখো, একটি গাছে 9টি ফুল ছিল, তার থেকে 5টি ফুল তুলে নিলে ওই গাছে কয়টি ফুল পড়ে থাকবে? একটাই আছে, 2 নম্বর। কি বলছে? 9টি ফুল ছিল, তার থেকে 5টা ফুল তুলে নেওয়া হয়েছে। দেখো 1 2 3 4 5 6 7 8 9, এটা 9টা ফুল, তার থেকে কি বলেছে 5টা ফুল তুলে নেওয়া হয়েছে। 1টা 2টো 3টে 4টে 5টা, এই 5টা ফুল কিন্তু তুলে নেওয়া হয়েছে। তাহলে কটা ফুল পড়ে রইলো? 1 2 3 4, 4টে ফুল পড়ে রইলো। তাহলে কি করতে হবে? বাদ চলে গেছে, কি করতে হবে? বিয়োগ করতে হবে। আমরা সকলেই জানি যে পচে গেলে, মরে গেলে, বাদ দিয়ে দিলে তাহলে কি করতে হয়? বিয়োগ করতে হয়। কি করব তাহলে? 9 বিয়োগ 5 করব। তাহলে 9-এর সাথে 5 বিয়োগ করে কত হবে? যদি 9 থেকে 5 বাদ দেওয়া হয় কত পেলাম? 4 পেলাম। তোমরা এইভাবেও বিয়োগটা করে দেখতে পারো। তাহলে কি লিখবো? অতএব দিয়ে ওই গাছে কয়টি ফুল পড়ে থাকবে? ওই গাছে চারটি ফুল পড়ে থাকবে, পড়ে থাকবে। হয়ে গেল। এরপর পাঁচেরটা বলেছি ছবি দেখে ফাঁকা ঘর পূরণ করো। দেখো এখানে লেখা আছে কতগুলি সংখ্যা, 17, 11, 19 আর 14। এখানে দেখো এই যে তীর চিহ্নটা, এই হামুখটা কোন দিকে দেওয়া আছে? এদিকে। যেদিকে হামুখ থাকে আমরা জানি সেদিকে বড় সংখ্যা বসে, আর যেদিকে এই কোণটা বা ছুঁচটা থাকে সেদিকে কিন্তু ছোট সংখ্যা বসে। তাহলে দেখো এইদিকে হামুখগুলো দেওয়া আছে, তাহলে এখানে প্রথম ছোট সংখ্যা বসবে, তার মানে এই অঙ্কটা ছোট থেকে বড় হবে। এই চারটি সংখ্যার মধ্যে সব থেকে ছোট কোনটা? 11। 11 প্রথম লিখবো, 11 থেকে একটু বড় 14, 14 থেকে একটু বড় 17, 17 থেকে বড় 19। তাহলে সব থেকে বড় হলো 19, তারপর 17, তারপর 14, তারপর 11। এরপরের অঙ্কটাও দেখো দেওয়া আছে, হামুখটা কিন্তু এদিকে দেওয়া আছে, তাহলে কি করব? বড় থেকে ছোট করব, মানে প্রথমে আমরা বড় সংখ্যাটি বসাবো। কি কি সংখ্যা দেওয়া আছে? 35, 15, 20, 25 আর 30। এই পাঁচটা সংখ্যার মধ্যে সব থেকে বড় কোন সংখ্যাটা? 35। তাহলে প্রথম কি লিখে দেবো? 35, তার থেকে একটু ছোট 30, তার থেকে একটু ছোট 25, তার থেকে একটু ছোট 20, তার থেকে ছোট 15। দেখো বড় থেকে ছোট হিসেবে সাজিয়ে দিলাম, আর এটা ছোট থেকে বড় হিসাবে সাজিয়ে দিলাম। তারপর ছয়টা কি বলেছি? যোগ করো। দুটো দেওয়া আছে, হাফ নম্বর করে মোট 1 নম্বর দেওয়া আছে। তাহলে যোগটা করে দেখাচ্ছি। 22 আর 16, 6 আর 2 যোগ করলে কত হবে? 8, 4 পর 7, 8। 1 আর 2 যোগ করলে কত হবে? 3, 1-এর পর 2 3। 9 আর 4 যোগ করলে কত হবে? 9 পর 10, 11, 12, 13, 13, 3, হাতে কিন্তু রইল 1। একক দশক লিখে এখানে একটা লিখে দিলাম। 4 আর 2 কত হয়? 6, 6 আর 1 7, কত হয়ে গেল? 73। তারপরে বলেছে সাতেরটা write a, an or the to fill in the gaps. A, an R the দিয়ে তোমাদের এই শূন্য স্থানগুলি পূরণ করতে হবে। তাহলে কোথায় এ বসে, কোথায় অ্যান বসে, কোথায় দি বসে, সেটা আমি যখন amar boi প্রথম পর্বে পড়িয়েছিলাম তখনই বলে দিয়েছিলাম, আবারও বলে দিচ্ছি, দেখে নাও। অ্যান বসে কোথায় আমরা সকলেই জানি, ভাওয়েলের আগে। এ বসে কনসোনেন্ট থাকলে তার আগে, আর দি বসে একটি মাত্র জিনিস বোঝালে তার আগে। তাহলে এখানে কি দেওয়া আছে? This is dash X, X মানে কি কুঠার। দেখো এটা কিন্তু ভাওয়েল, তাহলে তার আগে কি বসে যাবে? অ্যান বসে যাবে। This is an axe, এই হয় একটি কুঠার। This is dash house, এইচটা তো কনসোনেন্ট, তাহলে কি হয়ে যাবে? এ হয়ে যাবে। এই হয় একটি বাড়ি।
This is dash moon. Moon মানে কি? চাঁদ। চাঁদ তো একটি মাত্রই বোঝায়, তাহলে কি হয়ে যাবে? This is the moon. This is dash ice cream. আইটা কি ভাওয়েল? তো ভাওয়েল তো পাঁচটা, A E I O U. তাহলে আইটা ভাওয়েল, ভাওয়েলের আগে কি বসবে? অ্যান বসবে। This is an ice cream. এই হয় একটি ice cream. This is dash apple. এটা তো ভাওয়েল, কি হয়ে যাবে? অ্যান হয়ে যাবে। This is an apple. এই হয় একটি আপেল। তারপরে আটেরটা বলেছে দেখো, see the words in the help box, fill in the gaps correctly. এখানে দেখো পাঁচটা দেওয়া আছে, হাফ নম্বর করে 2.5 নম্বর দেওয়া আছে। পাঁচটা দেখো হেল্প বক্সে দেওয়া আছে ওয়ার্ডস। কি কি দেওয়া আছে? স্মেল, স্মেল মানে কি? গন্ধ নেওয়া। টেস্ট, টেস্ট মানে কি? স্বাদ গ্রহণ করা। টাচ, টাচ মানে স্পর্শ করা। সি, সি মানে দেখা। আর হিয়ার মানে হলো শোনা। তাহলে কি দেওয়া আছে? I dash with my eyes. আমরা চোখের সাহায্যে কি করে দেখি, তাহলে এখানে দেখা ইংরেজি কোনটা? সি। কি লিখে দেবো? I see with my eyes. I dash with my nose. নাক দিয়ে তো আমরা গন্ধ নিই, গন্ধ অনুভব করি, কি হয়ে যাবে? স্মেল। স্মেল মানে হলো গন্ধ নেওয়া। I smell with my nose. I dash with my tongue. Tongue মানে কি? জিভ। জিভের সাহায্যে আমরা স্বাদ গ্রহণ করি, তাহলে কি হয়ে যাবে? টেস্ট। টেস্ট মানে স্বাদ গ্রহণ করা। I taste with my tongue. I dash with my skin. চামড়া, স্কিন মানে কি? চামড়া। টাচ, স্পর্শ অনুভব করি। I touch with my skin. I dash with my ears. Ear মানে কি? কান। কান দিয়ে কি করি? শুনি। তাহলে I hear, H E R, hear with my ears. কানের সাহায্যে আমরা শুনতে পাই। তাহলে এইভাবে তোমাদের এই প্রশ্নগুলো লিখতে হবে। তোমাদের এই 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর যে স্কুলগুলো আমি করাচ্ছি, এগুলো কিন্তু খুবই সোজা আছে, তাহলে তোমরা সকলেই পারবে আশা করছি। এবং আমি যে করিয়ে দিলাম আশা করছি তোমাদের আমি বোঝাতে পারলাম। তাহলে তোমাদের আজকের ক্লাসটা আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলো না। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।